তোমার কোনো শত্রু কি বারবার তোমাকে বিরক্ত করছে? তুমি কি শত্রুদের হাত থেকে মুক্তি পেতে চাও? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আপনাকে লবঙ্গের কিছু কার্যকরী কৌশল বলবো যা আপনার জীবন থেকে শত্রুদের দূর করতে পারে। লবঙ্গ একটি সাধারণ মশলা নয়, এটি একটি শক্তিশালী তান্ত্রিক বস্তু যা নেতিবাচক শক্তিকে দূরে রাখার ক্ষমতা রয়েছে। হনুমানজির আশীর্বাদে এই লবঙ্গ প্রতিকারগুলি আপনাকে রক্ষা করবে এবং আপনার শত্রুদের পরাজিত করবে। এই ভিডিওতে আমরা আপনাকে বলবো কিভাবে লবঙ্গ লবঙ্গ এবং কালো মরিচের মতো জিনিসগুলি সঠিক পদ্ধতিতে ব্যবহার করা যেতে পারে, যাতে শত্রু নিজেরাই আত্মসমর্পণ করবে। যদি শত্রুর বাধা থেকে মুক্তি পেতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে এমন কিছু গোপন রহস্য রয়েছে যা আপনার জীবনকে বদলে দিতে পারে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla র আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে আসুন জেনে নিই লবঙ্গের এই আশ্চর্যজনক প্রতিকারগুলি সম্পর্কে যা আপনার জীবনে শান্তি ও নিরাপত্তা বয়ে আনবে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভক্তবৃন্দ, তোমাদের জীবনে কি এমন কেউ আছে যে প্রতি পদক্ষেপে বাধা সৃষ্টি করছে? তোমার কি মনে হয় যে তোমার সাফল্যের পথে কোনো শত্রু বাধা সৃষ্টি করছে? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আপনাকে এমন একটি গোপন সমাধান বলবো যা আপনার শত্রুদের সমস্ত পরিকল্পনা নষ্ট করে দেবে। মাত্র সাতটি লবঙ্গ। হ্যাঁ, শুধু সাতটি লবঙ্গ পুড়িয়ে ফেলো। দেখো তোমার শত্রুরা কিভাবে নিজেরাই নতজানু হবে। এই আপাতদৃষ্টিতে সহজ সমাধানটি আসলে তন্ত্র এবং জ্যোতিষশাস্ত্রের একটি বিস্ময়কর রহস্য। যদি তুমি এটা সঠিকভাবে করো, তাহলে কোনো শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। তাই মনোযোগ সহকারে শুনুন, বুঝুন এবং গ্রহণ করুন। শত্রুরা তোমার সামনে দাঁড়াতে পারবে না। ভক্তরা, দুই ধরনের শত্রু আছে। প্রথমত, সেই শত্রুরা যারা প্রকাশ্যে শত্রুতা প্রদর্শন করে, তারা সামনে থেকে তোমার ক্ষতি করার চেষ্টা করে। তাদের থেকে নিজেদের রক্ষা করা সহজ, কারণ আমরা তাদের উদ্দেশ্য জানি। কিন্তু আরেক ধরনের শত্রু আছে, লুকানো শত্রু, যে চেহারা বন্ধুত্ব তৈরি করে, কিন্তু ভেতরে ভেতরে তারা তোমার জন্য খারাপ কামনা করে। এগুলোই সবচেয়ে বিপজ্জনক, কারণ তাদের শনাক্ত করা কঠিন। এই ধরনের লোকদের থেকে নিজেকে রক্ষা করার জন্য যদি কিছু বিশেষ ব্যবস্থা নেওয়া হয়, তাহলে আপনি সর্বদা নিরাপদ থাকতে পারবেন। তোমার শত্রু যতই চেষ্টা করুক না কেন, সে তোমার ক্ষতি করতে পারবে না। এবার দেখুন, লবঙ্গকে শিব ও শক্তির সাথে সম্পর্কিত বলে মনে করা হয় এবং এটি তান্ত্রিক প্রতিকারের ক্ষেত্রে খুবই কার্যকর। এটি শত্রুর বাধা দূর করার জন্য বিশেষভাবে কার্যকর। যারা আর্থিক সংকট, শত্রুদের ষড়যন্ত্র বা ঘরে নেতিবাচক শক্তির কারণে সমস্যায় ভুগছেন, তাদের জন্য লবঙ্গ খুবই উপকারী। সমাধানগুলো খুবই কার্যকর। এছাড়াও লবঙ্গ ঘরের ত্রুটি দূর করতেও সাহায্য করে। মাঝে মাঝে ঘরে কিছু ত্রুটি দেখা দেয়, যার কারণে একজন ব্যক্তিকে ক্রমাগত সমস্যার সম্মুখীন হতে হয়। এর মধ্যে একটি প্রধান সমস্যা হল অর্থের ক্ষতি। টাকা আসার সাথে সাথেই খরচ হয়ে যায়, ঋণ বাড়তে শুরু করে এবং বাড়িতে অপ্রয়োজনীয় ঝগড়া এবং সমস্যা দেখা দিতে শুরু করে। অনেক মানুষ এতটাই সরল এবং নিরীহ যে তারা বুঝতে পারে না কেন এই সব ঘটছে। কিন্তু এখন চিন্তার কোনো কারণ নেই। সাতটি লবঙ্গ পোড়ানোর এই সহজ প্রতিকারটি অনুসরণ করুন এবং দেখুন কিভাবে আপনার শত্রুরা আপনার জীবন থেকে দূরে চলে যায়, অর্থ সংক্রান্ত সমস্যা সমাধান হয় এবং গ্রহগত ত্রুটিও দূর হয়। তার আগে যারা বালাজি মহারাজের প্রকৃত ভক্ত, তাদের প্রথমে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তার কৃপাই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। তাহলে এবার সমাধান সম্পর্কে কথা বলা যাক। এই প্রতিকারটি করার সঠিক পদ্ধতি। আপনি আপনার বাড়িতে এই প্রতিকারটি চেষ্টা করে দেখতে পারেন। এখন প্রশ্ন হল, এটা কোনো সময়ে করা উচিত? তাই সন্ধ্যায় এটা করতে হবে। তবে যদি আপনার সময় কম থাকে তাহলে আপনি সকালেও এটি করতে পারেন, কিন্তু সন্ধ্যার সময়কে এর জন্য বেশি উপযুক্ত বলে মনে করা হয়। এবার আলোচনা করা যাক কোনো দিনে এই প্রতিকারটি করা উচিত। তাই আপনি এই প্রতিকারটি যে কোনো দিন করতে পারেন। সোমবার, মঙ্গলবার বা বুধবার সব দিনই এর জন্য শুভ বলে বিবেচিত হয়। এবার জেনে নেওয়া যাক কারা এই প্রতিকারটি করতে পারে। পুরুষ এবং মহিলা উভয়ই এটি করতে পারেন। বাড়ির যে কোনো বয়স্ক ব্যক্তি এই সমাধানটি চেষ্টা করে দেখতে পারেন। তাহলে এখন আপনার কি করতে হবে? প্রথমে সাতটি আস্ত লবঙ্গ নিতে হবে। মনে রাখবেন যে কোনো লবঙ্গ যেন ভাঙা বা টুকরো টুকরো না হয়। এছাড়াও একটু কর্পূর নিতে হবে। এখন আপনাকে বাড়ির যে কোনো ঘরে দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে। তারপর একটি ছোট মাটির প্রদীপ নিন এবং তাতে সাতটি লবঙ্গ রাখুন। এর উপর এক টুকরো কর্পূর রাখুন। এই এরপর যদি তোমার প্রয়োজন, তোমার যদি তুমি শত্রুর নাম জানো তাহলে তার নাম বলো। কিন্তু যদি তুমি না জানো যে তোমার শত্রুকে, কারণ কখনো কখনো শত্রুরা বন্ধুর আকারে লুকিয়ে থাকে, তাহলে তোমাকে কেবল শত্রু শব্দটি একুশ বার উচ্চারণ করতে হবে। এরপর মহাদেব এবং হনুমানজির ধ্যান করুন এবং প্রার্থনা করুন যে তিনি আপনার জীবন থেকে সমস্ত শত্রুদের দূর করুন। তুমি এখন কি করবে? তোমাকে সেই লবঙ্গের উপর একুশ বার ফু দিতে হবে। যদি তুমি তোমার শত্রুর নাম জানো তাহলে তার নাম একুশ বার নাও। যদি না জানো তাহলে শুধু শত্রু বলো। এই সময়ে মনে মনে মহাদেব এবং হনুমানজির ধ্যান করতে থাকুন, কারণ তারাই আপনাকে শত্রুদের হাত থেকে রক্ষা করবেন। যখন আপনার উপর মহাদেব এবং হনুমানজির আশীর্বাদ থাকে তখন কোনো শত্রু যতি শক্তিশালী হোক না কেন আপনার ক্ষতি করতে পারবে না। এবার ফু দেওয়ার পর লবঙ্গটি ভালো করে পুড়িয়ে ফেলুন, যাতে এটি সম্পূর্ণ ছাইয়ে পরিণত হয়। এরপর এই ছাইটি আপনার বাড়ির বাইরে এমন কোনো জায়গায় মাটিতে পুঁতে দিন যেখানে খুব বেশি লোক আসা যাওয়া করে না।
মনে রাখবেন যে এই প্রতিকারটি করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায় বা থামাতে না পারে। এখন প্রশ্ন জাগে যে এই প্রতিকারটি কতদিন করা উচিত। যদি তুমি সোমবার শুরু করে থাকো তাহলে চার থেকে পাঁচ সোমবার করো। যদি মঙ্গলবার করা হয় তাহলে চার থেকে পাঁচ মঙ্গলবার করুন এবং যদি শনিবারে করা হয় তাহলে চার থেকে পাঁচ শনিবার করুন। এই প্রতিকার এতটাই শক্তিশালী যে শত্রুরা তৎক্ষণাৎ আপনার জীবন থেকে পালাতে শুরু করে। যখন মহাদেব এবং হনুমানজি স্বয়ং তোমাকে রক্ষা করেন তখন কোনো শত্রু তোমার ক্ষতি করতে পারবে না। এই প্রতিকার আপনাকে কেবল লুকানো শত্রুদের হাত থেকেই রক্ষা করে না, বরং যারা প্রকাশ্যে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের হাত থেকেও রক্ষা করে। এর সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল যে আপনাকে আপনার কর্মকাণ্ডেরও যত্ন নিতে হবে। সর্বদা ভালো কাজ করো, সৎকর্ম করো এবং কারো সম্পর্কে খারাপ চিন্তা করো না এবং কাউকে কষ্ট দিও না। শত্রুদের হাত থেকে মুক্তি পেতে ভক্তরা এর জন্য তান্ত্রিক এবং জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকারে লবঙ্গের বিশেষ গুরুত্ব রয়েছে। লবঙ্গ একটি শক্তিশালী তান্ত্রিক উপাদান যা বিভিন্ন প্রতিকার এবং কৌশলে ব্যবহৃত হয়। এটি সঠিকভাবে ব্যবহার করলে নেতিবাচক শক্তি দূর হয় এবং শত্রুদের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।